ধ্বংস হোক ওই সমস্ত নারীর, যে সমস্ত নারীরা তাদের স্বামীর রোজগারের ওপরে নিজেদেরকে সন্তুষ্ট রাখতে পারে না। হাদিসে বর্ণিত রয়েছে, নারীদের জন্য এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো যদি নারীরা করে থাকে তাহলে সেই কাজগুলোর দ্বারা তারা ধ্বংস হবে অনিবার্য। ৮ প্রকারের কারণে নারীর পতন অনিবার্য। চলুন জেনে আসা যাক কোন ৮টি কারণে নারীর পতন হবে। ১ নাম্বার, যে নারীরা অশালীনভাবে চলাফেরা করে, যে নারীর মধ্যে কোনো শালীনতা নেই, পোশাক আশাকের কোনো বালাই নেই, একদম অশালীনভাবে চলাফেরা করে সবার মাঝে, ওই নারীর ধ্বংস অনিবার্য। ২ নাম্বার, যে নারী পুরুষের মতো পোশাক পরবে। নারী এবং পুরুষের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু স্বাভাবিকভাবেই একটা পার্থক্য রেখেছেন, কিন্তু যারা এই স্বাভাবিকতাটাকে নষ্ট করে বিপরীত লিঙ্গের আচরণ করে তাদের জন্য হাদিসে কঠোর শাস্তির বর্ণনা দেওয়া আছে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা নারী হওয়ার পরেও পুরুষের বেশভূষা, পুরুষের পোশাক পরিধান করে। এটা যে শুধু পোশাকের ব্যাপার তা কিন্তু নয়, এটার মধ্যে জড়িত রয়েছে নারীরা পুরুষের মতো আচার আচরণ শুরু করে দেয় এবং নারীরা পুরুষের মতো হতে চায়, পুরুষের পোশাক আশাক পরে, যেটা কিনা ইসলামের দৃষ্টিতে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। ৩ নাম্বার, সুগন্ধি মেখে বাইরে বের হওয়া। একটা নারীর প্রকৃত সৌন্দর্য কোথায় জানেন? লজ্জাশীলতায় এবং গোপনীয়তার মধ্যে। কিন্তু একটা নারী এটা কখনো বুঝতে চায় না। একটা নারী যখন সুগন্ধি মেখে ঘরের বাইরে বের হয় তখন কিন্তু সেই সুগন্ধের কারণে বাইরের অনেক পরপুরুষ তার দিকে আকৃষ্ট হয়, তাকে বারবার ঘুরে দেখে। আর যখনই কোনো নারী সুগন্ধি মেখে বাইরে যায় আর যদি কোনো বাইরের পরপুরুষ তার সুগন্ধির টানে তার দিকে আসে বা সেই গন্ধটা কোনো পুরুষ পায়, তাহলে ওই নারী ধ্বংস হবে, ইসলামে বর্ণিত আছে। একটা কথা খেয়ালে রাখবেন, সুগন্ধি বা পারফিউম ব্যবহার করা কিন্তু ইসলামে কখনো নিষেধ করা হয়নি। তবে খেয়াল রাখতে হবে এই সুগন্ধ যেন কোনো পরপুরুষের কাছে না পৌঁছায়। ৪ নাম্বার, উল্কি বা ট্যাটু আঁকা। অনেকেই কিন্তু আজকাল শরীরে উল্কি বা ট্যাটু আঁকাকে একটা ফ্যাশন বলে মনে করছে, কিন্তু আমাদের ইসলাম এটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন এবং যারা এটি করে বা করান তাদের উপরে কঠিন একটা অভিশাপ এসেছে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা শরীরে উল্কি বা ট্যাটু আঁকায়। ৫ নাম্বার, নকল চুল ব্যবহার করা। চুল একটা নারীর সৌন্দর্যের অন্যতম কারণ, কিন্তু যারা নিজের চুলের আকার আকৃতি পরিবর্তন করতে চায় কিংবা যারা নকল চুল বা এক্সটেনশন ব্যবহার করে তাদের ব্যাপারে হাদিসে অভিশাপ এসেছে। অভিশাপ শুধু তাদের জন্য যারা নকল চুল ব্যবহার করে। ৬ নাম্বার, স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকা। একজন স্ত্রী যদি তার স্বামীর বৈধ রোজগার নিয়ে অসন্তুষ্ট থাকেন কিংবা অহেতুক বেশি চাওয়া পাওয়া করেন, তবে সেটাই হবে তার জন্য ধ্বংসের প্রধান কারণ। ৭ নাম্বার, মিথ্যা অপবাদ দেওয়া। কোনো নারী যদি অন্যের সম্পর্কে না জানে মিথ্যা কথা বলে বা কোনো গুজব ছড়ায়, তাহলে সেটা কিন্তু মারাত্মক অপরাধ হয়ে দাঁড়ায়। ওইসব নারী ধ্বংস হবে যারা সত্য না জেনে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। ৮ নাম্বার, গীবত বা পরচর্চায় সময় নষ্ট না করা। অন্যের দোষ সমালোচনা করা বা গীবত করা কঠোরভাবে কিন্তু নিষেধাজ্ঞা করা আছে ইসলাম। ধ্বংস কিন্তু ওইসব নারীদের জন্য যারা অন্যের পিছনে সমালোচনা করে, গীবত করে বেড়ায়। গীবত করা মানে নিজের নেক আমলটা নষ্ট করা। এই কাজগুলো যে নারীদের মধ্যে আছে, দয়া করে আপনারা আজকে থেকে এই কাজগুলো করা বন্ধ করুন, না হলে আপনার জীবনে ধ্বংস অনিবার্য।